মন্ত্রী আখরুজ্জামান সাহেব মহাশয় উপস্থিত আছেন। এই অঞ্চলে ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা এই অঞ্চলে পর্যবেক্ষক নাজিবুল খান, ব্লকের সহসভাপতি আশিস বরণ দাস, কোর কমিটির সদস্য আশরাফ দা, হুদা কাকা এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে মহিলা নেত্রী টুনু বিবি এবং এই সেখালিপুর অঞ্চলের সমস্ত মেম্বার, বুথ সভাপতি, আগত তৃণমূল কংগ্রেস কর্মী প্রেমী সকলকে আমি ধন্যবাদ ও সালাম নমস্কার জানিয়ে আজকের এই বর্ধিত সভার সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখব। কারণ আপনারা জানেন, অলরেডি আপনারা অবগত হয়ে গেছেন, মন্ত্রী সাহেব 40 থেকে 50 মিনিট মোটামুটি বক্তব্য রেখেছেন। সেই বক্তব্য উনি সমস্ত কিছু দিক তুলে ধরেছেন। সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব না, কারণ প্রত্যেকটা অঞ্চলেই আজকে এইভাবে এই বর্ধিত সভাগুলো হচ্ছে। আমাদের মন্ত্রী সাহেবের যেহেতু অধিবেশন চলছে, বিধানসভা চলছে, শেষ হয়ে গেছে, তবু ওর মধ্যেই সময় নিয়ে তিনি বলেছিলেন যে প্রত্যেকটা অঞ্চলে আমি যাব, তাদেরকে ডেট দিয়ে রাখো, আমি সেই কাজ সেরে আমি ছুটে আসবো। তাই উনি কলকাতাতে ব্যস্ততা থাকা সত্ত্বেও বাড়িতে এসে কোনোদিন আমরা দেখতে পেলাম না যে বসে থাকলো। আমরা হয়তো লুকানোর চেষ্টা করি যে কত আর প্রোগ্রাম করব, 1 ঘন্টা এদিক ওদিক কাটাই, কিন্তু বাড়িতে চলে এলে আমাদের জিনা হারাম হয়ে যায়। তাই প্রত্যেক দিন সারা দিন, সারা দিন সন্ধ্যা রাত পর্যন্ত প্রোগ্রাম আমাদের চলতেই থাকে। তাই এমন একজন ব্যক্তিকে আমরা পেয়ে যার ছত্র ছেয়ে আজকে রাজনীতি করতে আমরা সত্যি আনন্দিত। তো আজকে আমি সেই বিশেষ এই প্রোগ্রামের যে কর্মসূচি আছে সেইগুলো আজকে বলছি না। আমাদের আগামী দিনের যে কর্মসূচি জানুয়ারি মাসে রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তথা সর্বোপরি আমাদের মমতাময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং নেতৃত্বে যে রাজ্যব্যাপী আমাদের প্রোগ্রাম, সেই হিসাবে আমাদের রঘুনাথগঞ্জ ব্লক বা বিধানসভা তো আমাদের সেই জানুয়ারি মাসের, তাই প্রথম দিন আমাদের জানুয়ারি মাসের যে 1 তারিখ, সেই 1 তারিখ তৃণমূল কংগ্রেসের জন্মদিবস। জানুয়ারি মাসের 1 তারিখ আমাদের তৃণমূল কংগ্রেসের জন্মদিন। সেই জন্মদিনটা আমাদের শেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সকলে বসে আপনারা আলোচনা করে কোন জায়গাতে সেই জন্মদিবসটা আপনারা পালন করবেন এবং কিভাবে পালন করবেন সেটা আলোচনার মাধ্যমে আপনারা দেখে নেবেন। তৃতীয়ত হচ্ছে যে আমাদের 2 তারিখ থেকে 7 তারিখ, আপনারা মনে রাখবেন কথাগুলো এবং নোটশিট করতে পারেন। 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে।